সব মরে গেল। আমাদের পনেরো জন ছিলাম, পনেরো জনের মধ্যে পাঁচজনের ডেড বডি পোড়ালাম আমরা।
একটা বাইক থাকলে, একটা কালো চশমা পরলে, হাতে একটা বালা থাকলে, সোনার চেন থাকলে গলায়, is a promoter.
মাথা মোটার মতন কাজ।
গাঙ্গেয় অববাহিকায় অবস্থিত বেঙ্গল বেসিন মূলত নরম পলি মাটিতে তৈরি। এই ছিল আদি কলকাতার ম্যাপ, যাকে বলে বেঙ্গল বেসিন। পূবের জলাভূমি বুজিয়ে তৈরি হয় সল্টলেক, পরে রাজারহাট, নিউটাউন, অসংখ্য বহুতল, বহুতলের পর বহুতল। উত্তর বরাহনগর ডানলপ ছাড়িয়ে ব্যারাকপুর যায়, দক্ষিণে গড়িয়া যায় সোনারপুরে। এই বিস্তীর্ণ এলাকায় আশির দশক থেকে জন্ম নেয় প্রোমোটার রাজ। গভীর রাতে দশ বছরের পুরনো বহুতল শিবালিক আবাসন ভেঙে পড়ে, প্রাণ হারান ষোলো জন আবাসিক। সামনে আসে প্রোমোটার, ডেভেলপার এবং শাসক সিপিএম এর আঁতাত।
ফলো করুন Anandabazar Online.